আসসালামু আলাইকুম। আমাদের যখন ছাত্র আন্দোলন চলে, আজকে থেকে ঠিক এক সপ্তাহ আগে আমি একটা নিউজ দেখলাম যমুনা টিভিতে, সেটা হচ্ছে আবারও নাকি নতুন করে রোহিঙ্গা আসা শুরু হয়েছে। আপনারা একটু যমুনা টিভিতে সার্চ করেন, সার্চ করলে দেখতে পারবেন। এখন আমার কথা হয়েছে, দুই হাজার সতেরো সালে রোহিঙ্গা আসলো পাঁচ লাখ, আর এখন দুই হাজার চব্বিশে সেই রোহিঙ্গা আইসা দাঁড়াইছে দেড় মিলিয়ন। এখনও নাকি নতুন করে আবার রোহিঙ্গা ঢুকছে। তো চিন্তা করতে চিন্তা করতে পারতেছেন ইসরায়েলের কি করছিল ফিলিস্তিনিদের উপরে? আসলে কি স্বাধীন হইছি আমরা? আমার তো মনে হয় না। এখনই সময় যদি এটার বিরুদ্ধে ভালো একটা স্টেপ নেওয়া যায়, তাহলে হয়তোবা সামনে কোনো ভয়ঙ্কর দিন আর দেখা লাগবে না। তখন যদি তারা অলরেডি আমরা জানি যে মিয়ানমার কি করছে, আমাদের ওই শ্রী কি বলে এটাকে, সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন কিন্তু মাঝখান দিয়ে দখল দেওয়ার চেষ্টা করছিল। আর রোহিঙ্গা এমন একটা ভাইরাস, যে ভাইরাস আমাদের বাংলাদেশে ঢুকাই দিছে। এখন এই আস্তে আস্তে ভাইরাসটা বাড়বে, বাড়ার পরে তাদের এমন একটা অবস্থানে এসে তারা দাঁড়াবে, তখন মিয়ানমার একটা ট্র্যাপ দিয়ে দিবে। অলরেডি ট্র্যাপ দিছে, মিয়ানমার পরে বলবে যে হ্যাঁ আমাদের বাংলাদেশের এই এরিয়াটাও মিয়ানমারের। তখন যায়েন ভাই কক্সবাজার ঘুরতে যাবেন না, তখন যায়েন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, যখন রোহিঙ্গা বাড়বে তখন বুঝতে পারবেন যে আসলে কি হয়। বেশি দিন নাই ভাই, মনে হয় ফিলিস্তিনের যে অবস্থা বাংলাদেশের এরকমই হবে। সো ভিডিওটা যদি শেয়ার করার প্রয়োজন মনে হয় শেয়ার কইরেন, আর যদি না মনে হয় তাহলে অন্তত এই নিউজটা সবার মধ্যে একটু পাঠায় দিয়েন যে আমাদের দেশে নতুন করে আবার রোহিঙ্গা ঢুকতেছে। সোর্স যমুনা টিভি, এক সপ্তাহ আগে আমি নিউজ দেখছি, এখন আবার রোহিঙ্গা অনুপ্রবেশ লিখে সার্চ করলে আবার এই নিউজটা আসে। সো সোর্স যমুনা টিভি। আর আমার মাথায় যেহেতু জিনিসটা খেললো আমি একটু জানাই দিয়ে রাখলাম। এখন ভালো মন্দ ভাই বোঝার দায়িত্ব আপনাদের সকলের, এখন আপনারা কি করবেন সেটা আপনারা জানেন। আমার মতে এখন এটা যদি বন্ধ করা হয় আর যদি তাদেরকে ব্যাক পাঠানো হয় তাহলে এটা সবথেকে বেটার হবে, নাহলে এমন একটা পরিস্থিতি তৈরি হবে আমাদের ভাই কিচ্ছু করার থাকবে না। কারণ ওই মায়ানমারের সেনাবাহিনী বা ওই দেশের যেই ক্ষমতাধর যারা বলেন, তারা যদি চিন্তা করে যে আমাদের দেশকে ধুসায় ফেলবে, ব্যাপার না ওদের কাছে, কারণ অলরেডি ভাইরাস দিয়ে রাখছে। সো এখন এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা বিষয়টা একটু দেখেন। আমি আর কি বলবো, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।